কি খবর দাদারা, সবাই ভালো তো? তো অনেক দিন পর চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা সবাই আগেই কইয়া দেই, আমি এই ভিডিওটা বহুত আগের ভিডিও, ড্রাফটে আসলো ভিডিওটা, তো এটা শীতকালে ভিডিও। তো তোমরা এখন আমি ভিডিওটা আপলোড করতেছি, কারণ আর কোনো ভিডিও নাই, নতুন করে কোনো ভিডিও করছি না ফেসবুকে ছাড়ার মতো। আমার ফেসবুক প্রোফাইলটা মনিটাইজেশন হয়ে গেছে বহুত আগে, আমি জানতাম না। তো ভাবলাম যে না, এখন একটা ভিডিওই ছাড়ি, দেখা যাক কতটুকু পাই। আমার ফেসবুক অ্যাকাউন্টটা অনেকটা রিচ ডাউন হয়ে রয়েছে, তার জন্য এই আগের ভিডিও ছাড়লাম। তো অ্যাকচুয়ালি আমরা গেছিলাম বাংলাদেশের ঢাকা, একটা মানে খুব জনপ্রিয় একটা মেলার মাঠ, ওইখানে নাকি সারা বছর মেলা থাকে। তো আমি আমার পত্নী আমার ছোট ভাই মিলে গিয়েছিলাম আমরা ওইখানে ঢাকাতে, ডেমরাতে। ওটা ঢাকার জায়গার নাম ডেমরা, ভাই শুনতে কি অদ্ভুত লাগে। তো এই দেখুন আমি এখানে আছি চ্যাংরা ছেলে, আর আমার সাথে আছে আমার ওয়াইফ আর আমার ছোট ভাই। তো একটু ঘোরাঘুরি করে চারদিকটা দেখছি, আর তারপর তোমাদের ভাবি আর বললো যে এখানে একটা বাচ্চাদের পুল আছে, সুইমিং পুল, ওইখানে যাবে দেখার জন্য। তো আমি বললাম আমাদের তো বাচ্চা নেই, আর দেখে গিয়ে কি করবো আফসোস করে। তারপর একটু এন্ট্রি নিলাম ভাবি আর আমি মিলে, একটু এন্ট্রি না নিলে কেউ একটু ভাব তো নিতেই হবে, বুঝেছো, নতুন বিয়ে করেছি। তারপরে এদিকে হঠাৎ তোমাদের ভাবি কি জানি এদিকে দেখলো মাথায় কি ফুলের, মানে কি বলে ওটাকে আমি তো সঠিক জানি না। তারপর দেখে পাগল হয়ে ছুটোছুটি করে চলে গেল ওইখানে গিয়ে আর কি। ওইখানে যাওয়া মানে আমার পকেট খালি করা ধান্দা আর কি, মেয়েদের নিয়ে কোনোখানে গেলে একটা জ্বালা। তারপরে এখানে অনেক খোঁজাখুঁজি করছে, দেখছে পছন্দই হয় না। তারপর দেখুন এই কাকু মাথার ভিতরে পছন্দ দিয়ে দিচ্ছে লাল কালারটা, ওইটা আমার খুব ভালো লেগেছে, বাট ওটা নাকি ওর পছন্দ হয়নি। বাট যাক যাই হোক, শেষ পর্যন্ত ও ওটাও নিয়েছে পছন্দ না হওয়া সত্ত্বেও, বাট ওর পছন্দ মতনও একটা নিয়েছে। তো দেখি কোনটা পছন্দ হয় কোনটা নেই এই আর কি। তো আমি তো দেখেই ফেলেছি আগে, তো আপনারা একটু দেখে নিন কোনটা নেয় না নেয়। তারপর আর কি এই দেখুন একটার পর একটা দিয়ে যাচ্ছে মাথায়, কিন্তু পছন্দই হচ্ছে না, ওর মন মতোই হচ্ছে না কিছু। ওইদিকে কিন্তু আমার ভাই আবার মোবাইল ধরে ক্যামেরা নিয়ে দেখিয়ে দিচ্ছে কোনটা পছন্দ হয় কিনা। তারপর যাক পছন্দ করে শেষমেশ দুটো নিল। আর এরপর কি হঠাৎ বললো নাকি ওখানে কি নৌকা আছে, ও নৌকাতে চলবে। ও বাইরে ভাই, আমি যদি আগে জানতাম এই নৌকা চলার পরিণতি এমনটা হবে, আমি জীবনে উঠতাম না। দরকার হলে আমার বউকে বলতাম তুমি অন্য কিছু আবদার করে বসে থাকো আমার থেকে, কিন্তু এই নৌকায় জীবনে উঠতাম না ভাই। কি বলবো, বলার কিছু নেই। ওটার শেষ মুহূর্তটা মানে আমার জীবনে মনে থাকবে। আমার জীবনে প্রথম ছিল ওটা, আর প্রথমেই আমার শেষ হয়ে গেছে ওটা। তো এই নৌকা চলা যতখানি যাই, যত নাগরদোলায় মেলায় যেখানে যাই না কেন, আমি জীবন আর এটাতে উঠবো না ভাই। ও ভাই কি অবস্থা হয়েছিল সেটা বলার মতো না। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা এখনো শুরু করেনি, এই যে এখন আস্তে আস্তে শুরু করলো। প্রথমে তো মজা নিচ্ছিলাম, খুব মজা লাগছিল ভাই, কি বলবো বলার কিছু নেই। বাহ কি মজা, কি মজা, কি মজা, আস্তে আস্তে চলছে ভাই। যখন হঠাৎ করে বেড়ে গেল, আর কি বলবো, আমার যেমন শ্বাস ভিতরে যে কলজা গুর্দা যা আছে সব বাড়িয়ে এ পড়তে আসলো শুদ্ধ।
আমার বউ আমারে কয় আমি আমার বউরে ধরতাম, আমি কই আমি আমার কলিজা গুর্দা বাড়িয়ে যাইতাছি, এটিরে ধরতাম পারতাছি না ঠিক মতো, আর তুমি কো তোমারে ধরতাম, উঠছো কিরে আগে অন ঠেলা বুঝালো ভাই। আমার কি কইতাম মানে বমি টুমি সব আয়া পড়ছিল, কলিজা গুর্দা হাতে আয়া পড়তে আসলো, শুধু মোবাইলটা এক হাতে আসলো আর এক হাতে ধরে রাখছে, লেগে পারছি না। তাড়াতাড়ি আমি চিল্লা চিল্লি কইরা তারা কই থামাও থামাও থামাও, এরপরে যাক অবশেষে থামাইছে। থামানোর পরে যাক ওর থেকে আয়া সেটা বমি টুমি করে পেট খালি করে লাইছিলাম। পরে এখানে আইলাম টেস্টি ট্রিটে, এখানে এসে কিছু মানে খাওয়া দাওয়া করমু, দেখি পকেটও নাই টাকা, টাকা না থাকলে আর কি করার, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আমার বউ সবাই আছে, তো কিছু তো খেতে হবে। তারপরে কিছু কম দামি কিছু নিয়ে নিলাম, তো খাওয়া দাওয়া করে পর আর কি বাড়িতে চলে গেলাম সবাই। তো ঠিক আছে, আজকের মতো এতটুকু ব্লগটাতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। Tata, bye.